আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে দই পরোটা। পরোটাটা কিভাবে তৈরি করলাম আর কিভাবে বানালাম, এত নরম তুলতুলে হয়েছে, সে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক নিয়ে থাকছে আজকের ভিডিও। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপিটা দই পরোটা। পরোটাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর এতটাই নরম তুলতুলে হয়েছে যে এক মুঠোর মধ্যেই চলে আসছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। আর পরোটাটা কিন্তু লেয়ার হয়েছে অনেক সুন্দর। সকালের ব্রেকফাস্টে জাস্ট জমে যাবে এমন একটা রেসিপি এটা। আর দেখুন বন্ধুরা, অনেক লেয়ার হয়েছে, অনেক। আপনারা এইভাবে তৈরি করলে পরোটাটা যেমন স্বাদের হবে তেমনই লেয়ারযুক্ত হবে। আর ছোট বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো চলুন বন্ধুরা, চলে যাই রেসিপিটা শুরু করার জন্য। তো এখানে কিন্তু আমি এক কাপ মতো লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে গরুর দুধও নিতে পারেন। আমি এখানে পাউডার দুধটাকে একটু জাল করে নিয়েছি। আর অবশ্যই দুধটাকে জাল করে ঠান্ডা করে নিতে হবে, তবে অতিরিক্ত ঠান্ডা করা যাবে না, কুসুম গরম রাখতে হবে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার। আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে এখানে কাগজি লেবু দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম বেকিং পাউডার। আর এখানে কিন্তু দুধের ভিতরে লেবুর রস বা ভিনেগার দেওয়ার পরেই কিন্তু বেকিং পাউডারটা দিতে হবে। দিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চাইলে কিন্তু চিনিটা গুঁড়ো করেও দিতে পারেন। আর তারপর দিয়ে দিলাম 2 চামচের মতো রান্নার তেল। এখন এগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করে নিয়ে এরপর আমি এর ভিতরে কিন্তু ময়দাটা দিয়ে দেব। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন এখানে ময়দাটা দিয়ে দিচ্ছি। তো ময়দাটা দিয়ে কিন্তু ডোটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু অনেকটাই সফট হবে আর নরম তুলতুলে হবে, যেটার কারণে পরোটাগুলো অনেকটাই নরম হবে। তো এখন আমি চামচের সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে আমার ময়দাটা একটু কম হয়ে যাবে, আরও একটু ময়দা দিয়ে নেব। আপনারা কিন্তু যতটা পরিমাণ দুধ নেবেন ততটা পরিমাণ তার ভিতরে ময়দা দিয়ে অ্যাড করে করে কিন্তু রুটিগুলো পরোটাগুলো তৈরি করে নেবেন। তো এখন আমি এগুলোকে হাত দিয়ে মাখিয়ে নেব ভালোভাবে।
তো আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো এখন এটাকে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। হাতে বেশি সময় থাকলে আরও রাখতে পারো, কোনো সমস্যা নেই। এখন আমি একটা বাটি নিয়ে নিচ্ছি আর এখানে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারের সাথে কিন্তু আমি তেল অ্যাড করব, 2 চামচের মতো রান্নার তেল অ্যাড করে একটা থকথকে পেস্ট তৈরি করে নেব, যেটা আমাদের পরোটা তৈরি করার সময় অনেকটাই কাজে দেবে। তো আমার এরকম ধরনের একটা পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টটা তৈরি করে নেওয়া কিন্তু হয়ে গেছে। এখন এক সাইডে রেখে দেব। দিয়ে ডোটা নিয়ে এখন এখান থেকে লেচি কেটে নেব পরোটা বানানোর জন্য। তো আমি এখান থেকে একই সাইজ করার জন্য এরকম লম্বা করে নিয়ে পরে লেচি কেটে নিচ্ছি, 4টে নিচ্ছি আর বাকিটা রেখে দিচ্ছি। তো 4টে লেচি কেটে নেওয়ার পর এখান থেকে আমি একটা লেচি নিয়ে এখন পরোটাগুলো তৈরি করে নেব। তো পরোটাটা তৈরি করার জন্য সবার প্রথমে কিন্তু রুটি বেলে নিতে হবে। নর্মাল রুটি, আমরা যেভাবে রুটিটা বানাই গোল করে ওইভাবেই রুটিটা ঠিক বেলে নিতে হবে। তারপর কিন্তু পরের স্টেপটা শুরু করতে হবে। এইভাবে একবার হলেও আপনারা কিন্তু বাসায় পরোটাটা তৈরি করে খেতে পারেন। আমি গ্যারান্টি দিচ্ছি অনেক পছন্দ হবে আপনাদের সবার। সকালের ব্রেকফাস্টটা জাস্ট জমে যাবে সবার। তো আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন যেটা করব সেটা হচ্ছে রুটির উপরে এরকম একটা ছোট বাটি দিয়ে দিচ্ছি। বাটিটা দিয়ে আর একটা ছুরির সাহায্যে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। এটা কিন্তু পরোটার লেয়ার তৈরি হতে সুবিধা হবে। আর এখন কিন্তু বাটিটা উঠিয়ে নিয়ে নিচ্ছি। আর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে রুটির গায়ে মাখিয়ে নিচ্ছি। এতে করে লেয়ারটা কিন্তু স্পষ্ট বোঝা যাবে, একে অন্যের গায়ে লাগবে না আর খুব সুন্দর একটা লেয়ার তৈরি হবে। বোঝাই যাবে যে পরোটাতে অনেকগুলো লেয়ার তৈরি হয়েছে এই পেস্টটা দেওয়ার কারণে। তো সারা জায়গায় পেস্টটা লাগিয়ে নিয়ে ঠিক এইভাবে ভাঁজ করে দেব।
ভিডিওতে দেখে তোমরা বুঝতে পারছো বন্ধুরা আমি কিভাবে ভাঁজ করছি। তোমরা ঠিক সেম প্রসেসে ভাঁজ করে নেবে, তাহলে লেয়ারগুলো কিন্তু ঠিক সুন্দর আসবে, আমার থেকেও সুন্দর হবে তোমাদের লেয়ারগুলো। তো এইভাবে কিন্তু আমি বাকি তিনটে পরোটাও রেডি করে নেব। তো এটা ছিল লাস্ট পরোটা রেডি করা। এরপর এইখান থেকে একটা নিয়ে আমি পরোটাগুলো তৈরি করে নেব। তো প্রথমে আমি একটা নিচ্ছি, এখান থেকে নিয়ে পরোটা তৈরি করার জন্য বেলে নেব। তো আমি এখানে একটু কিন্তু গুঁড়ো মানে ময়দাটা ব্যবহার করছি, ব্যবহার করেই বেলে নেব। তবে এখানে আমি বেশি অতিরিক্ত বড় করব না, মাঝারি সাইজ করে রাখার চেষ্টা করব। আর পরোটা গুলো কিন্তু ফুলানোরও একটা সিস্টেম আছে, আপনাদের সেই সাথে সেটাও শেয়ার করব। তো চলুন বন্ধুরা, প্রথমে আমি পরোটাগুলো বেলে নিই। তো এইভাবে আমি সমস্ত পরোটাগুলো বেলে নিলাম। আর এখন একটা প্লেটে উঠিয়ে নেব। তো পরোটাগুলো উঠিয়ে নিলাম। এখন এগুলো ভাজার জন্য কড়াইয়ে চলে যাচ্ছি। তো আমি কড়াইটা আগেই গরম করে নিয়েছিলাম আর এখন একটা পরোটা দিয়ে দিলাম। তো পরোটাটা দেওয়ার পর 1.5 মিনিট মতো আমি প্রথম পাশ কুক করে নিলাম। এরপর পরবর্তী পাশ আমি আরও হাফ মিনিটের মতো এটাকে চাল করব। তারপরে কিন্তু বন্ধুরা তেলটা দিতে হবে, দিলে এতে করে পরোটাটা কিন্তু দারুণভাবে ফুলে যাবে। আর পরোটার যে উপরের একটা কালার বা পোড়া পোড়া ভাব হয়, যেটা দেখতে আর খেতে দুটোতেই সুন্দর লাগে, তো সেরকম একটা দাগ আসবে আর কি, আপনারা দেখলেই বুঝতে পারবেন বন্ধুরা। তো আমি আরও 1.5 মিনিটের মতো তেলটা দেওয়ার পরে পরবর্তী চাল ভেজে নিয়ে উল্টে দিলাম। আর দেখুন বন্ধুরা, উল্টে দেওয়ার সাথে সাথে কিন্তু পরোটাটা দারুণভাবে ফুলে গেছে। আর এইভাবে কিন্তু নেড়ে চেড়ে পরোটাটাকে ভেজে নিতে হবে।
পরোটাগুলো কিন্তু অনেকটাই সফট হয়, অনেকটা, আর রেখে দিলে অনেকক্ষণই নরম থাকে। তো দেখুন বন্ধুরা, কালারটা কি দারুণ এসেছে। এখন এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর সেম প্রসেসে আমি বাকি পরোটাগুলোও কিন্তু ভেজে নিলাম। তো এখন এগুলো পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। ছোট বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করে এই পরোটাটা। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।